আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। নিয়মিত ভিডিও করার চেষ্টা করলেও সময় স্বল্পতার কারণে অনেক সময় ভিডিও করা হয় না। যাই হোক, চেষ্টা করব রিসার্চের পাশাপাশি আপনাদেরকে বিভিন্ন তথ্য এবং ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার জন্য। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে যক্ষা রোগী আমাদের এলাকাতে অথবা আমাদের পরিবারের মধ্যে অথবা আমাদের গ্রামের মধ্যে অথবা আমি নিজে এই রোগে আক্রান্ত হইতে পারি। তো সেই ক্ষেত্রে আমি কিছু খাদ্য খাবো নিয়মিত, তো সেটা কি যক্ষা রোগীর জন্য মানসম্মত খাবার কিনা সেটা আমি বুঝবো কিভাবে? তো আজকের এই ভিডিওটি যাদের যক্ষা রোগ আছে, যারা যক্ষা রোগে আক্রান্ত হয়েছি অথবা আমি সুস্থ আছি কিন্তু আমি এই বেসিক বিষয়টা জানা থাকলে উপকৃত হব, এই সমস্ত ভাইয়েরা অথবা বোনেরা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে পারেন। তো যক্ষা রোগটা কেন হয়? যক্ষা রোগের বিভিন্ন কারণের মধ্যে অন্যতম কিছু কারণ হচ্ছে অনেক সময় ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে কাশ আসে, যাকে আমরা কাশি বলি। তো আস্তে আস্তে কফটা বুকে জমা হয়। তো একটা সময় মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক একটা ব্যাকটেরিয়া আছে, ওই ব্যাকটেরিয়া থেকে এই রোগটা সৃষ্টি হয়, এই রোগটা সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে আমার ভিতরে যেহেতু রোগটা আইসা পড়ছে, তো এখন আমি চিকিৎসা অবলম্বন তো করবই, তার পাশাপাশি আমাদের একটা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টের বাংলা নাম হচ্ছে মাতাব। এই মাতাব বইয়ের মধ্যে শেখ মোহাম্মদ ইব্রাহিম খলিল স্যার একটা বিষয় সুন্দরভাবে লিখছেন। তো স্যার যে বিষয়টা লিখছেন ওইটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা আমাদের ডিইউএমএস অর্থাৎ diploma in Unani medicine and surgery চতুর্থ বর্ষের একটা বই। ওই বই থেকে আপনাদেরকে যক্ষা রোগীর জন্য বিধানসম্মত খাদ্য প্রণালী নমুনা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব।
আমি সুস্থ ছিলাম অথবা আমি সুস্থ আছি, কিন্তু আমার পরিবারের কেউ যক্ষা রোগে আক্রান্ত অথবা আমার এলাকার মধ্যে কেউ যক্ষা রোগে আক্রান্ত, তো তাকে আমি এই বিষয়ে ইনফরমেশন দিতে পারবো। এখন মেঘলা দিন, পিছনে ঠান্ডা গেছে, সামনে গরম আসতে পারে, সব কিছু মিলিয়ে আমি নিজেও বলে ওই রকম উপশমের মধ্যে আক্রান্ত হইতে পারি। তো সেই ক্ষেত্রে কিছু খাদ্যাভ্যাস আছে, যদি ওইগুলো আমি অনুসরণ করি, ওইগুলো আমি ফলো করি, তাহলে ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট, ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। তো যক্ষা রোগীর খাদ্যের ও পথ্যের বিধানসম্মত একটা তালিকা নিম্নে প্রদত্ত করা হইল। তো এক নম্বর, সকালে চাপাতি রুটি, যবের আটা বা পাউরুটি মাখন, অর্ধসিদ্ধ মুরগির ডিম। সকালে একটা রোগী সে কি করবে? সে চাপাতি রুটি অর্থাৎ যবের আটা বা পাউরুটি মাখন এবং অর্ধসিদ্ধ মুরগির ডিম। এখানে হাঁসের ডিমের কথা বলা হয় নাই, এখানে মুরগির ডিমের কথা বলা হয়েছে। যে মুরগির ডিম, এই মুরগির ডিম আমি ফুল সিদ্ধ করব না, অর্ধ সিদ্ধ, অর্থাৎ আমি ডিমটা এমনভাবে সিদ্ধ করব যেটা একদম কাঁচাও রইল না, আবার একদম পরিপূর্ণভাবে ডিমটা হয়েও উঠলো না, অর্থাৎ অর্ধ সিদ্ধ ডিমকে আমি সিদ্ধ করব। সকালবেলা যবের আঠা অথবা পাউরুটি দিয়ে এটা খাবো। আর বেলা যখন এগারোটা হবে, বেলা এগারোটায় বিস্কুট, বকরির দুধ, চাল কুমড়ার মুরব্বা ও বিভিন্ন ফল ফলাদি, অর্থাৎ এগারোটা বা পৌনে এগারোটা অথবা সাড়ে এগারোটা অথবা পৌনে বারোটা, এখানে মিডিল টাইমটা ধরা হয়েছে এগারোটা। তো এগারোটার সময় আমি কি করব? এগারোটার সময় বিস্কিট, বকরির দুধ, অনেক সময় গ্রামে যারা বসবাস করি তারা বকরির সাথে মাশাল্লাহ বেশ পরিচিত, তো ওই বকরির দুধ আমি খেতে পারি যদি আমার ভিতরে যক্ষা রোগটা দেখা যায়। এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, হ্যাঁ, চাল কুমড়ার মুরব্বা ও বিভিন্ন ফল ফলাদি, ভালো পুষ্টিকর খাবার আমি খেতে পারি, অথবা এই রোগে যারা আক্রান্ত আছে তারা খেতে পারে, তো তাদেরকে আমি খাদ্যাভ্যাসটা জানিয়ে দিতে পারি। যখন দুপুর হয়ে যাবে, তো দুপুরে পুরাতন সরু চালের ভাত ও বা খিচুড়ি, মুরগির তিতর, কবুতর ইত্যাদির ঝোল, অর্থাৎ সুষম খাদ্য খাওয়াইতে হবে। এখানে দুপুরে পুরাতন সরু চালের ভাত, পুরাতন সরু চালের ভাত বা খিচুড়ি মুরগির ভিতর। এখন খিচুড়িটা এখানে মুরগিও দেওয়া যাইতে পারে ভালোভাবে, হ্যাঁ, মুরগিটা দিলে দেখা গেছে ওই যে রোগী সে একটু ভালোভাবে খাইতে পারলো। অনেক সময় কবুতর যদি থাকে সেটা আরো বেশি ভালো হয়, নুরুন আলা নূর। দেখা যাচ্ছে কবুতরের যে ভুঁড়া আছে ওইটা আমি খাওয়াইলাম। তারপর হচ্ছে বিকালে বকরির দুধ, ফল ফলাদি, চাল কুমড়ার মোরব্বা ও বিস্কিট। বিকাল যখন হয়ে যাবে তখন দুধ, ফল ফলাদি, চাল কুমড়ার মোরব্বা ও বিস্কিট। এখানে গরুর দুধ অথবা বাজারে কেনা দুধের চাইতে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে বকরির দুধকে। যারা বকরির দুধ পায় তারা বকরির দুধ খাওয়ার চেষ্টা করবো। আর এমনিতেও সুস্থ অবস্থায় বকরির দুধে অনেক প্রোটিন থাকে, ওইটা যারা খেতে পারি তারা খাবো, যাদের খারাপ লাগবে তারা না খেলেও কোনো সমস্যা নেই। এখন বিকালের যে রুটিনটা, সেটার পরে আমি যখন সন্ধ্যায় খাইতে বসবো তখন পোলাওয়ের চালের ভাত, রুটি, খাসির ঝোল, অর্থাৎ যক্ষা রোগে যখন মানুষ আক্রান্ত হয়, যক্ষা রোগে যখন মানুষ আক্রান্ত হয়, তো একটু কাজ করতেছি ওই, হ্যাঁ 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 একটা টিউটোরিয়াল আর কি, রিসার্চের পাশাপাশি, ঠিক আছে। তো সন্ধ্যায় পাউরুটি, চালের ভাত, রুটি, খাসির ঝোল ইত্যাদি খেতে পারি, সমস্যা নেই। তো সব কিছু মিলিয়ে একটা যক্ষা রোগী অথবা যক্ষা রোগী আক্রান্ত অথবা উপশমকারী অথবা ওইরকম একজন রোগী, সে প্রাথমিক অবস্থায় সর্বপ্রথম যে খাবারটা খাবে সেটা কি হবে আমি আবার পুনরায় জানানোর চেষ্টা করতেছি। সকালবেলা সকালবেলা সে চাপাতি রুটি, জবের আঠা বা পাউরুটি, মাখন, অর্ধসিদ্ধ মুরগির ডিম খাবে। দ্বিতীয়ত, যখন সকাল এগারোটা অথবা সাড়ে এগারোটা বাজবে তখন বিস্কিটের পাশাপাশি বকরির দুধ, চাল কুমড়ার মোরব্বা ও বিভিন্ন ফল ফলাদি। তিন নম্বর, দুপুরে পুরাতন সরু চালের ভাত বা খিচুড়ি, মুরগির ভিতর মুরগির তিতর, কবুতর ইত্যাদির ঝোল। বিকাল যখন হবে তখন বিকালে বকরির দুধ, ফল ফলাদি, চাল কুমড়ার মোরব্বা ও বিস্কিট। সন্ধ্যায় পোলাওয়ের চালের ভাত, রুটি, খাসির ঝোল। তো শেষ পর্যন্ত যে বিষয়টা আমরা বুঝতে পারলাম, এখানে প্রায় তিন বেলা বকরির দুধের কথা বলা হচ্ছে। যারা যক্ষা রোগে আক্রান্ত অথবা যারা আমাদের প্রতিবেশী আছে, জানি যে এই রোগে আক্রান্ত হয়েছে, তাহলে তাদেরকে বকরির দুধ খাওয়ার জন্য আমি উৎসাহিত করতে পারি। বলে এটা একটা ব্যাকটেরিয়া, তো এটা ভালো চিকিৎসা পেলে, ভালো দিক নির্দেশনা অনুযায়ী চললে তো ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এই জন্য পেরেশানির কিছু নাই। রোগ তো আল্লাহ তাআলাই দিচ্ছেন, তো আল্লাহ তাআলাই রোগকে নিয়ে নেবেন। আর আল্লাহ তাআলা মানুষের রোগ বলেন, বালাই বলেন, বিভিন্ন সমস্যা বলেন, এগুলা দিয়ে পরীক্ষা করে। তো হতাশ হওয়ার কিছু নাই। যদি আমরা নিয়ম মাফিক এগুলা ভালোভাবে ফলো করতে পারি, আল্লাহ তাআলার প্রতি বলে ধৈর্য ধারণের সাথে চলতে পারি, তো ইনশাআল্লাহ তাআলা এই রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব।
তো আজকের এই লাইভ ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। যারা লাইভে সংযুক্ত আছেন আর সকলের কাছে দোয়া চাই, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।